আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজ কে পড়িয়েছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে মারা গেলেন, আর মঙ্গলবার দিন আমরা আল্লাহর নবীর সেই দেহ মুবারকটাকে নিয়ে গোসল করালাম, তারপর কাফন পরিধান করিয়ে আল্লাহর রসুলের রওজার পাশে রেখে দিলাম। এদিকে দেখা গেল সাহাবীরা দলে দলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই লাশের পাশে আসছেন, আসার পরে একাকী জানাজার নামাজ আদায় করছেন আর চলে যাচ্ছেন। আপনি বলবেন যে কেন আমাদের মতো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ হলো না? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কয়েকজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে গেলেন তখন আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, আপনিও দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরাও দুনিয়া ছেড়ে চলে যাব। ওগো আল্লাহর নবী, আপনি যদি দুনিয়া থেকে চলে যান তাহলে আপনার গোসল কে করাবে, আপনার কাফন পরাবে কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার গোসল করাবে আমার আহলে বায়াতের, আমার পরিবারের সদস্যরা। আল্লাহু আকবার। দাফন পরাবে আমার আহলে বায়াত পারিবারিক সদস্যরা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে আহলে বায়াত রয়েছে তারাও কি আপনার জানাজা পড়াবে? আল্লাহ নবী বললেন, না, আমার জানাজা তোমাদের মতো হবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জানাজা যেমন হয়ে থাকে আমার জানাজা তোমাদের মতো হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন তখন সাহাবীদের চোখ থেকে পানি পড়তে লাগলো। সাহাবীরা তখন কাঁদতে লাগলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা কান্না করো কেন? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরা কার কাছে থাকব? কে আমাদেরকে সঠিক পথ দেখাবে? আমাদের অভিভাবক কে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের অভিভাবক হচ্ছেন এখন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর রসুল ছিলেন তাদের দুনিয়ার অভিভাবক, আর আল্লাহ তো তাদের সব সময়ের চিরস্থায়ী চিরঞ্জীবী অভিভাবক। আল্লাহর রসুল যে তাদেরকে দেখে শুনে রাখতেন, দিন শেখাতেন, QuranHadith শেখাতেন। তো এখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের সোপর্দ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ইন্তেকালের পরে সালেম বিন উবায়দ রাদিয়াল্লাহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর কাছে সর্বপ্রথম আল্লাহর নবীর ইন্তেকালের খবর নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের খবর শুনে আবু বকর রাদিয়াল্লাহু তিনি দৌড়ে আসলেন। আসার পরে তিনি দেখলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবুবকরসিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে তিলাওয়াত করতে লাগলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সবকিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র অবশিষ্ট থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব। তিনি মনকে সান্ত্বনা দিচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, একসময় তো সব কিছুই চলে যাবে, আমরাও চলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এমনই চলে গেছেন। মৃত্যুর সময় যদি কারো চলে আসে, যদি নির্ধারিত হয়েই যায়, এই সময়টা কেউ অতিক্রম করতে পারে না, যেই হোক না কেন, নবী হোক, সাধারণ মানুষ হোক, রাসূল হোক, সে কিন্তু পৃথিবী থেকে চলেই যাবে। ওইদিকে ওমরফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর পৌঁছেছে। তিনি তা শোনার পর দৌড়ে এসেছেন। আসার পর ওমরফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারি উঁচু করেছেন। তিনি বলছেন, আল্লাহর নবী মারা গেছে, ইন্তেকাল করেছে, এরকম কোনো শব্দ যদি কেউ উচ্চারণ করে, আমি উমর তার গলা থেকে মাথা কেটে আলাদা করে দেব। আল্লাহু আকবার। সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে আছেন ওমরফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। আবুবকরসিদ্দিক রাদিয়াল্লাহু ওমরফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, উমর, তুমি মাথা ঠান্ডা করো। ও উমর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলই একজন রাসূল, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত নবী। তার পূর্বে অনেক রাসূল গত হয়ে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। তুমি সত্যিটাকে কেন বিশ্বাস করছো না? এ বিষয়টাকে কেন মেনে নিচ্ছ না? ওমরফারুক রাদিয়াল্লাহু নবীজিকে এত ভালোবাসতেন, মৃত্যুকে বিশ্বাস করেন, কিন্তু আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবে, ওমরফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজায় সেটা সহ্য হচ্ছিল না। এবার যখন আবু বকর রাদিয়াল্লাহু এই সকল কথা বললেন, তখন ওমরফারুক রাদিয়াল্লাহু এর মাথা ঠান্ডা হলো, কারণ তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং সম্মান করতেন। এখন প্রশ্ন হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ কেন ৩ দিন রেখে দেওয়া হলো, কেন কাল বিলম্ব করা হলো? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মানুষ মারা যাবে, যত দ্রুত সম্ভব তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ নিয়ে কেন এত সময় অপেক্ষা করা হলো? এর জবাব হচ্ছে তিনটি। এক নম্বর জবাব হচ্ছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেলেন, কিছু কিছু মানুষ মনে করতেছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম যেমন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে কিতাব নেওয়ার জন্যই তুর পাহাড়ে 40 দিন অবস্থান করেছিলেন, জাতির কাছ থেকে স্থানান্তর হয়েছিলেন, আল্লাহর নবী হয়তো আমাদের কাছ থেকে স্থানান্তরিত হয়েছিলেন, আল্লাহর নবী হয়তো বা আবার ফিরে আসবেন। কোনো কোনো সাহাবী, কোনো কোনো মানুষ তো এতটা ভালোবাসতেন আল্লাহ রসুলকে, তাই এই বিষয়টি এভাবে মনে করা হয়েছিল। এটা ছিল এক নম্বর কারণ। আবু বকরসিদ্দিক রাদিয়াল্লাহু এই ভুল ভাঙালেন যে আল্লাহর নবী কোনো কিতাব আনার জন্য স্থানান্তরিত হন নাই, আল্লাহর নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটি আমাদের নবীর উপরে প্রেরিত আল্লাহর বাণীর একটি আয়াত। আল্লাহর নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনে বিলম্বিত হওয়া ২ নম্বর কারণ হচ্ছে আল্লাহর নবীর দাফন কোথায় হবে, স্থান নির্ধারিত ছিল না। সাহাবীরা কেউ বলেছেন জান্নাতুল বাকিতে, কেউ বা বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করতে মসজিদে নববীতে। মতবিরোধ তৈরি হয়ে গেল। আল্লাহর নবীকে কোথায় দাফন করা হবে, কয়েকটি পক্ষে বিভক্ত হয়ে গেল মানুষেরা। এই নিয়ে একদিন চলে গেল, ২ দিন চলে গেল, তখনও সিদ্ধান্ত আসলো না। আবুবকরসিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিজ মুখে বলতে শুনেছি, আমার ইন্তেকালের পরে তোমরা দাফন করবে আমার ঘরে, অর্থাৎ যেখানে আমার ইন্তেকাল হবে সেখানেই দাফন করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ইন্তেকাল করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় ইন্তেকাল করেছেন সে জায়গাতেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়েছে। আল্লাহর নবীর এই সিদ্ধান্তের জন্যই অপেক্ষা করা হয়েছিল, এজন্যই দুদিন দেরি হয়ে গিয়েছিল। ৩ নম্বর কারণটি হলো খলিফা নির্বাচনে ঐক্যমত হওয়া। আল্লাহর নবীর দেহ মুবারক কাফনে জড়িয়ে সেখানে রাখা হলো। আলাদা আলাদাভাবে ফেরেশতারাও জানাজার নামাজ আদায় করলেন, সাহাবীরাও আদায় করলেন। এখন সমস্যা তৈরি হয়েছে আল্লাহর নবীর স্থলাভিষিক্ত অর্থাৎ খলিফা কে হবেন। কেউ বলেছেন আবু বকরকে, কেউ বলেছেন ওমরকে, কেউ বলেছেন আলী। মতবিরোধ তৈরি হয়ে গেল। একটা পর্যায়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য বড় বড় সাহাবীরা সকলেই দাবি পেশ করলেন, উপস্থাপন করলেন আল্লাহর নবীর সবচাইতে কাছের সাহাবী যেহেতু আবু বকর আল্লাহর নবীর দুর্দিনের সঙ্গী এবং সুদিনের সঙ্গী, আল্লাহর নবী ইন্তেকালের পর খলিফা একমাত্র আল্লাহর নবীর স্থলাভিষিক্ত হচ্ছেন আবুবকরসিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। এই তিনটা কারণে আল্লাহর নবীর দাফন কাফনে দেরি হয়েছিল। আল্লাহর নবীর দাফন কাফন নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই সকল বিভ্রান্তি থেকে হেফাজত করুন, আমিন। এবং জীবনে অন্তত একটিবারের জন্য হলেও যেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার তৌফিক দান করেন এবং সেই রওজা মোবারকে গিয়ে যেন বলতে পারি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।